শুভ বিকেল সবাইকে। তো আজকের ব্লগটা আমি বিকেলবেলা থেকে শুরু করছি। তো আজকে কোনো কাজকর্মই বা কোনো রান্না কিছুই শেয়ার করব না। তো আজকে শুধু বোন আর আমি দুজন মিলে ঘুরতে যাচ্ছি। তো আজকে কোথায় যাচ্ছি চলো তোমাদের বলবো। আর তোমরা সবাই কেমন আছো? Welcome back to my new blog. তো আজকের ব্লগটা খুব সুন্দর হতে চলেছে, তোমরা দেখতে থাকো। তো আমার বোন পরীক্ষা দিতে গেছিলো ইটাহারে। তো আজকে হচ্ছে শুক্রবার, এটা কিন্তু শুক্রবারের ব্লগ। তো ওর পরীক্ষা শেষ হয়ে গেল। আমি বলছিলাম যে পরীক্ষার শেষের দিন আমাদের বাড়িতে আসবি, ঘুরতে যাব। তো ও এসেছে, তো ওকে খাইয়ে দাইয়ে আমিও খেয়ে দিয়ে, আর বর কিন্তু নেই, যেখানে আমরা যাচ্ছি ওখানে বরও আছে, ও গেছে ঘুরতে। তো এখন চলে যাচ্ছি আমরা আমাদের করণদিঘি পুকুর পাড়ে, আমাদের উত্তর দিনাজপুর করণদিঘি পুকুর পাড়ে, যেখানে আমাদের বৈশাখ মাসে বড় মেলা হয়, মানে শিরুয়া মেলা বলে। তো ওখানে যাব, কয়েকটা ভিডিও বানাবো, রিলস। তো চলো তোমরা দেখতে থাকো, হ্যাঁ, খুব সুন্দর হতে চলেছে। আর ওখানে কিন্তু মাছ ধরে। তো চলো দেখতে থাকো, ওখানে গিয়ে তোমাদের সব কিছু বলবো, আবার শেয়ার করব।
তো এর আগেও আমি অনেকবার তোমাদের সাথে শেয়ার করেছি এই পুকুরটা। তো এতই ভালো লাগে, এত লোকজন আসে। জাস্ট দেখো এখনকার ভিউগুলা। আর এই যে এখানে আছে অরেঞ্জ কালারের, ওটা কিন্তু কালী মায়ের মন্দির। আর দেখো এই সাইডে ভেন্ডি গাছ লাগিয়েছে, এটা কিন্তু সরকারি পুরোপুরি, পুরো জমিটাই। তো এখানকার মানুষ আশেপাশে আছে, তো ওরা লাগিয়ে দিয়েছে। তো দেখো আমরা এখন যাচ্ছি। আর এখানে না ভিডিও বানাবার জন্য লোকেশনগুলো খুবই সুন্দর সুন্দর, ওই জন্য আর কি আসা আর ভিডিও বানানো হয়। তো তার জন্য একটা ব্লগও বানায় নিলাম। তো দেখতেই পাচ্ছ এই ঘরগুলা হচ্ছে সরকারি, এখানে কিন্তু সরকারের তরফ থেকে বীজ দেওয়া হয় মানুষজনকে, অনেক রকমের বীজ, যেরকম ধানের বীজ, পাটের বীজ, অনেক রকমের বীজ দেওয়া হয়। তারপরে এখানে অনেক মানে কৃষি সম্পর্কে।
কবা চাও ছাদের নিচে দোকান হচ্ছে। আর যখন ঠাকুর সিম পাকা ওই বলে সিনবা আনবে, আনছে না টানছে।
সিনা এখন সিনা।
ও এখন সিনাবে। কত বড় বড় টোপ হয় গো। আয় বুঝি ইদি আয়, এই পানি পড়ছে এটা।
এদিকে এদিকে।
ভিজে গেছে।
হেতি পরিষ্কার সে হেতি মেঘলা।
কে 5 ফিট কি করেছি?
5 ফিট।
তো আমরা এসেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছিলো, দোকানে লুকাইছিলাম প্রায় আধা ঘন্টার মতো। তো এখন বৃষ্টিটা কমলো। আর ওদিকে পুকুর পাড়ে দেখলেই তো ছাতা নিয়ে সবাই মাছ ধরছে, আর আমরা এখানে মোমো খাচ্ছি। তো দেখো কি সুন্দর সবাই মিলে মাছ ধরছে। এখানে মাছ ধরা সকাল থেকে শুরু হয়। তো এক একজনের কাছ থেকে 500 টাকা করে টিকিট নেওয়া হয়। আর মাছ কিন্তু 10 কিলো, 15 কিলো, 20 কিলো পর্যন্ত মাছ ওঠে। তো আজকে সেরকম মাছ ওঠেনি, যেহেতু বৃষ্টিটাই বারে বারে আসছে, আবারও মেঘ ধরেছে। তো দেখি কি হয়। আমাদের এখানে আসার কারণটা হচ্ছে বিশেষ করে ভিডিও বানাবার জন্য আসা। যা আমরা বাড়াচ্ছিলাম 5টার সময়, আধা ঘন্টায় আমরা দাঁড়াইছিলাম বৃষ্টিটার জন্য। আর এখন দেখো এই লোকেশনে যাচ্ছি, ভিডিও বানাবো। আর এদিককার পরিবেশটা দেখো কত সুন্দর। এখানে কিন্তু অনেক মানুষ আসে দূর দূর থেকে ভিডিও শ্যুট করার জন্য।
তবে এখানে কোনো ফিল্ম বা বই কোনো আসেনি শ্যুট করতে, শুধু এই যে অ্যালবাম সংগুলো হয় ওগুলাই শ্যুট করতে এসেছে। আর ওই সাইডে দেখলে একটা সাদা বিল্ডিং ঘরের মতো আছে, ওটা কিন্তু এই যে এটা হলো জলের ব্যবস্থা করা আছে। এখানে কিন্তু কোনো আয়রন জল পাওয়া যায় না, খুব সুন্দর জলের ব্যবস্থা আর কি। তো দেখো এই জায়গাটায় আমরা এখন ভিডিও শ্যুট করব, অনেকক্ষণ ধরে আছি, আর সন্ধ্যা লেগে গেলে তো আর অন্ধকার হয়ে যাবে। তো দেখি শ্যুট করে ভিডিও।
কোন দিকে পুকুরে এসেছিলাম, কি ঝড় বৃষ্টি চলে এসেছে, অন্ধকার, চারিদিক অন্ধকার। এখনো কিন্তু সন্ধ্যা লাগেনি। এই যে বুঝি মাছ উঠেছে। হ্যাঁ, এখন বৃষ্টিটা কমলো একটু, বাড়ি যেতে হবে। সবাই টোটোর মধ্যে দোকানে বাসারে আছে।
কোনটা যাবো তুই? হয়ে গেছে। লে রেডি।
এখন আমরা বৃষ্টিতে ভিজে ভিজে বাড়ি যাচ্ছি।
পেট তো ঠিক পেটও দেখা।
এখন আমরা বৃষ্টিতে ভিজে ভিজে বাড়ি যাচ্ছি গো। ছবি উঠা মনে আয়।
রাস্তা লজরত উঠা, রাস্তা ছবি উঠা।
হাজবেন্ড হাজবেন্ড ওয়াটারপ্রুফ মোবাইল নিবে। गाइस देखो गाइस कत বৃষ্টি गाइस, आसमान देखो गाइस कितना मेघ लगा है गाइस।
আসমান দেখা।
आज हमारा हुआ नहीं है, वीडियो शूट अच्छा नहीं हुआ है, 2 3 4 ही वीडियो बना पाई, ज़्यादा वीडियो नहीं बना पाई। क्या करूँ, हमारा तकदीर जो है ना वो ख़राब है इसलिए। मेरा हिंदी कैसा है लगा मेरी बेबी?
এখানে না ছাড়।
यस।
এই
ए जी my dear husband वहाँ पर टोटो लेकर हमको आना लेने आई है। थोड़ा भूल त्रुटि हो जाए तो हमको क्षमा कर देना, क्योंकि ज़्यादा हम लोग हिंदी नहीं पाते हैं ना, इसलिए। देखो my dear husband वहाँ पर खड़े खड़े हमारा वेट कर रही है, वेट।
তোমরা তো দেখলেই আমরা আবার বৃষ্টিতে আটকে গেছিলাম। এবার এত পরিমাণে বৃষ্টি হয়েছিল প্রচুর প্রচুর। তো ওখানে আমরা ঘরের মধ্যে ছিলাম, একটা ঘরের মধ্যে, ওখানে তো অনেকগুলা ঘর আছে পুকুর পাড়ের মধ্যে, তো ওখানে ছিলাম। আর এখন দেখো সন্ধ্যা লেগে গেছে। এখন একটা মানে ওই পুকুর পাড় থেকে এসে একটা মোড় আছে, ওই মোড়ে দাঁড়িয়ে আছি আমি, কারণ আমার বরকে টোটো করে থতে গেল। আমাদের এখানে জায়গা আছে পুটিমারি নামে, ওখান থেকে ওইদিকে আবার টোটো করে ও যাবে বাড়ি, তো বর রাখতে গেছে।
আর আমি এখানে দাঁড়িয়ে আছি। আর আমি দাঁড়িয়ে আছি, আমি না একটু বাজার করলাম, বেগুন নিলাম আর মিষ্টি নিলাম এই দোকান থেকে। এই যে বেগুন, এই বেগুনগুলো দেখলাম কচি কচি আছে, তার জন্য নিলাম। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই, টাটা বাই।